হ্যালো, গুড মর্নিং সবাইকে জানাই, কি বলে এটাকে, শীতের সকালের কি বলে শুভেচ্ছা, জানি না কি থেকে কি বললাম। দেখেন রোদটা কি সুন্দর করে পড়তেছে, ঠান্ডা লাগছিল যখন এই রোদটা পড়তেছিল, খুব ভালো লাগতেছিল। আমি যাচ্ছি আমার বাসা থেকে আমার অফিসের উদ্দেশ্যে বের হয়েছি। তো আপনাদের সাথেও ভাবলাম ছোট্ট একটা ভিডিও আজকেই করি, কারণ আজকে আমার সময় হয়নি ভিডিও শেয়ার করার, তাই ভিডিওটা এখন একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। ইনশাল্লাহ দু একটা দিনের মধ্যেই, মানে অফিসের কাজকর্ম গোছাতে তো একটু টাইম লাগবেই, তারপরেও আল্লাহর রহমতে মোটামুটি ভালোই ছিল, মানে ভালোই লাগতেছিল সকালবেলা। আসলে অনেক দিন পরে এরকম বের হলাম, তো বের হই কালকে আজকেও, তো খুব ভালো লাগতেছিল সকালের ওয়েদারটা। তার কি বলবো, রিক্সায় বসে আছি, একদমই ছোট্ট একটা ভিডিও আমার। হ্যাঁ, কথায় বা ভিডিওতে কোথাও কোনো ভুল হইলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অফিস থেকে এসে ভয়েসটা দিচ্ছি, আমার শরীর চলতেছিল আসলে, তাও ভাবলাম যে না, বন্ধুদের সাথে একটা ভিডিও শেয়ার করি, আপু ভাইয়াদের সাথে। ঠিক আছে, পাশেই থাকবেন, সবাই ভালো থাকেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।